গড়পাড়ের এক ইটের বাড়ির কৃষ্টি ছিল শক্ত ভিত, সেই বাড়িতেই 21 সালে জন্ম নিলেন সত্যজিৎ। বয়স যখন বছর আড়াই তখন হলেন পিতৃহীন। সুকুমারের ছেলের বুঝি করতে গভীর মাতৃঋণ। মামার বাড়ি ভবানীপুর আসতে হলো সঙ্গে মার। ছোট্ট মানিক বোঝেই না সঙ্গে সে হয় খেলবে কার। সঙ্গী হলো বাবার লেখা, সঙ্গ দিল রামগুরুর। তখন কি সে জানতো নাকি চলতে হবে অনেক দূর। কলকাতাতে পড়ার শেষে চলল মানিক বোলপুরে। মায়ের কথায় লিখতে ছবি লাল খোয়াইয়ের কোল জুড়ে। কলকাতাতে ফেরত এসে চাকরি নিলেন বিজ্ঞাপন সংস্থাতে ডিজে কুমার করতে খবর সংজ্ঞাপন। 55-এ জয়যাত্রা, এরপরে তো সবই জিত। পথের পাঁচালী হলো, অমর হলেন সত্যজিৎ। লেখায় আঁকায় গান বাজনায় কোনোখানে জবাব নাই। ফিল্মটা তো জলের মতো, খেলেন গুলি কি কই ভাই। সব বয়সের মন কেড়েছেন ফেলুদার শঙ্কুতে। কৈলাসেতে কেলেঙ্কারি ভিড় জমে যায় জম্মুতে। ভারতরত্ন লিজেন্ড the honour সম্মানিত অস্কারে। মন জিতেছেন দেশ বিদেশের সৃষ্টিতে তার বশ করে। এমনই করেই দিন গিয়েছে, পা দিয়েছেন 70-এ। কয়েকটা মাস তারপরে হয় কাটলো দেখি নড়বড়ে। 72-এ বুড়ো হবার মানুষ তো নন সত্যজিৎ, তাই 71-এ পালিয়ে গেলেন, সেইখানেতেও তেনার জিত।